আপনি চলে আসেন একজনই পিছে তার মানে আর কেউ ব্যবহার করেন না আপনারা আ অনেকেই আছে অনেকেই আছে আচ্ছা আমরা একজনেরই শুনি ঠিক তাহলে আমাদের ভিতরে একটু ইয়ে আসবে যারা এখনো ডেক্সেন প্রোডাক্ট ব্যবহার করেন নাই তাদের ভিতরে কিন্তু একটু কেমন কেমন লাগছে যে আসলে কাজ হবে কিনা কোম্পানি ভুয়া কিনা ওই যে প্রতারিত হওয়ার আসসালামু আলাইকুম গুড মর্নিং গুড মর্নিং আমি সুরাইয়া আফরিন কেয়া আমি নগা থেকে ডিএক্সএন এর সদস্য হিসেবে কাজ করছি আমি ডিএক্সএন এর নতুন জয়েন্ট করেছি বাট ডিএক্সএন পরিবারের সঙ্গে আমি মোটামুটি সাত আট মাস বা এক বছর ধরে সম্পৃক্ত কারণ আমার পুরো ফ্যামিলি ডিএক্সএন এর সঙ্গে সম্পৃক্ত তো সব থেকে বড় কথা যেটা আমার হাজব্যান্ড গত নভেম্বরে এমন একটা পর্যায়ে চলে এসেছিল যে আমি ওনাকে যখন হসপিটালে নিয়ে যাই হসপিটালে যখন নিয়ে যায় তখন উনি নওগাঁ সদর হসপিটালে ওনাকে মানে একেবারে ইয়ে করে দেয় যে উনি আর বাঁচবে না আমরা পারবো না আপনি রাজশাহীতে রেফার্ট করে নিয়ে যান পরবর্তীতে আমি রাজশাহীতে রেফার্ট করে নিয়ে যাই ওখানে মোটামুটি একটা বোর্ড মিটিং বসে ওনাকে নিয়ে পরবর্তীতে আমি দেখলাম যে ওনারা আমাকে রেজাল্ট দিচ্ছে না ওরকম ভালোভাবে বলতেছে যে আমাদের ওরকমভাবে চিকিৎসাটা নাই তা আপনার তো হাজবেন্ডের মানে অরিজিনালি কি সমস্যা আমরা সেটা ধরতে পারতেছি না তো আপনি যদি পারেন তাহলে উন্নত গিয়ে চিকিৎসা নিতে পারেন পরবর্তীতে আমি ইন্ডিয়াতে যাই ইন্ডিয়াতে যাওয়ার পরে ওনার লান্স ব্লক ওনার শ্বাস প্রশ্বাসে অনেকটা সমস্যা ছিল আর শরীরে এমন একটা ভাইরাসে আক্রান্ত হয়েছিল যে ওনার পুরাটা শরীরে মানে এমন একটা ক্ষতিকর ভাইরাস ঢুকেছে যে পুরা শরীরের স্কিনটা মাংসটা টোটালি খারাপ করে দিচ্ছে তো ওনার মাংসতে এফেক্ট করেছিল কিন্তু ডক্টররা বলেছিল যে পরবর্তীতে ওনার কিডনিতে এটার ইফেক্ট করতে পারে যার ফলে ওনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে বা ওনার লাংস যেটা ড্যামেজ হতে পারে ওনার হচ্ছে লিভারে নষ্ট হয়ে যেতে পারে তো সর্বোপরি আমি এত একটা আশঙ্কার মধ্যে ছিলাম যে আমার চোখের সামনে আমার হাজবেন্ডের এতটা একটা মর্মান্তিক অবস্থা হয়ে যাচ্ছে আমি তার জন্য কিছু করতে পারতেছি না তো এটা তো আমার জন্য অত্যন্ত একটা কষ্টদায়ক বিষয় হয়েছিল পরবর্তীতে আমার আপলিডার রেজা লিডার আমি ওনার সঙ্গে পরামর্শ করি যে হচ্ছে আমি তো ডিএক্স এর সদস্য না তারপরে ওন ফ্যামিলিগতভাবে আমরা ফোনে কথা বলি যে আমি ওনার সঙ্গে ওনার জন্য কি প্রোডাক্ট নিতে পারি আমি তো ডিএক্সএন এর প্রোডাক্টটা শুনছি যে অনেকটা ভালো তো যেহেতু ডক্টররা চিকিৎসা দিচ্ছে তারপর আমার মন শান্তি পাচ্ছে না তো আমি আমার হাজবেন্ডের জন্য সর্বোচ্চ চিকিৎসা চাই পরবর্তীতে উনি আমাকে সাজেশন দিল তুমি বাড়ি ধরাতে যাও আমাদের আপলিডার জাহাঙ্গীর লিডার আছে ওনার পরামর্শে তুমি হচ্ছে ট্রিটমেন্টটা নাও পরবর্তীতে আমি এখানে আসলাম বাড়িধারাতে গত নভেম্বরের লাস্ট টাইমে সম্ভবত বিশ একুশ তারিখে সরি ডিসেম্বরের বিশ একুশ তারিখে পরে স্যারের সঙ্গে আমার কথা হলো তখন তো আমি জানতাম না যে উনি এত বড় একটা আপ লিডার কারণ আমি ডিএক্স মাত্র ওই ইন্ডিয়া থাকাকালীন জয়েন্ট করেছি কিন্তু ডিএক্সএন সম্পর্কে আমি ওরকম কিছুই জানতাম না কে পরবর্তীতে এখানে আসলাম উনি এতটা ফ্রেন্ডলি আমাকে তো একেবারে ভাগ্নির পরিচয় আপন করে নিল পরবর্তীতে আমি হচ্ছে ওনার কাছ থেকে আর জি জিএল জি কোডিসেফ স্পিরুলিনা ট্যাবলেট আর মরিঞ্জি জুস এই কটা প্রোডাক্ট নিলাম যাতে আমার হাজব্যান্ডকে পরিপূর্ণভাবে আমি সুস্থ রাখতে পারি পরবর্তীতে আমি এই প্রোডাক্টগুলো বাসায় নিয়ে যাওয়ার পরে আমি মাত্র আট দিন ওনাকে খাওয়াইছি ওনার যে অক্সিজেন মেশিনটা আমি ইন্ডিয়া থেকে কিনে নিয়ে এসেছিলাম ওনাকে প্রতিদিন ব্যবহার করাইতে হতো আট দিন খাওয়ানোর পরে আমি অক্সিজেন মেশিনটা সাইড করে রেখে দিয়েছি ওনার ওনার লান্স এতটা ক্লিয়ার হয়ে আসছিল যে উনি মানে শ্বাস প্রশ্বাস এমনভাবে নিতে পারতেছে আমাকে তো মানে খুশি হয়ে বলতেছে যে আমি এতটা এখন সুস্থ আছি ফিট আছি উনি বাইক পারতো না মোটামুটি ছয় মাস আগে থেকে বাইক চালানো একেবারে বন্ধ করে দিয়েছিল উনি আল্লাহর রহমতে এখনই এক মাস ধরে পুরো ট্রিটমেন্টটা নেওয়ার পরে উনি বাইক চালাচ্ছে উনি বিজনেস করতেছে ডিএকশনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে পাশাপাশি উনি আজকে আমাদের এখানে উপস্থিত আছে একেবারে

বয়ে পড়িয়ে লিডার দেখছেন বন্ডিংটা কত সুন্দর এইভাবে যদি আমরা বিজনেসটা করি এই যে এই যে ফিউচার ওর কিন্তু জেনেটিক একটা পরিবর্তন আসবে যে ডিএকসেন মাথার মধ্যে ঢুকবে সে ডিএক্সেন প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবে না সে প্রাথমিক চিকিৎসা কিন্তু এই ছেলে করতে পারবে হ্যাঁ এই ছেলে অবশ্যই পারবে প্রাথমিক চিকিৎসা করতে এটা এমন কোনো কঠিন না একদম মেডিকেল কলেজে ছয় বছর পড়া লাগবে মেডিকেলের চান্স পেতে হবে তিরিশ লাখ টাকা দিয়ে এরকমও না এই ছেলে অনেক কিছু পারবে ইনশাল্লাহ হ্যাঁ তো থ্যাংক ইউ আপনাদেরকে আপনারা আপনার মঞ্চ ছিটে বসেন ও ভাইয়ের মুখে একটু শুনুন হ্যাঁ সরি জি আসসালামু আলাইকুম জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই এত বড় একটা প্ল্যাটফর্মে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি মূলত আমি অসুস্থ থেকেই এখানে জয়েন করা মতে এখন যথেষ্ট আমি সুস্থ সম্পূর্ণ সুস্থ সর্বোপরি বলবো আমি আমার এই বাচ্চাটাকে আমি ইচ্ছে করে কোলে নিই নিয়ে কন্টিনিউ আমি এখন সিঁড়ি বায়ে স্বাদে উঠি প্লাস আবার নামি আবার উঠি আমার যে শ্বাসকষ্টটা ছিল সেটা আসলে মূলত কত পরিমাণ সুস্থতা হয়েছি আমি এই বাচ্চাটা দিয়ে আমি বুঝতে পারি আমি দেখি আমার সেই শ্বাসকষ্টটা নাই আমি বিগত এখানে আসছি আমার একটা কাজে ব্যবসার কাজে আসছি আশা আমার মনে হলো যে আগামীকাল শুক্রবার আমি আপনাদের মাঝে একটু উপস্থিত হব একটু আলোচনা শুনবো এর জন্য আমি ঢাকাতে রয়ে গেলাম যে আমি শুক্রবার এই মিটিংটা আমি একটু অ্যাটেন্ড করবো আশা আমাদের সারের সাথেও দেখা হয়ে গেল ইনশাল্লাহ আমার খুব ভালো লাগলো আমাদের আপনি ডা রেজা মামা উনি প্রায় প্রায় সারের কথা বলে আমাদের বয়েস ক্লাবে উনি স্মরণ করে সব সময় আসলে এইভাবে দেখা সৌভাগ্য হয়নি আজকে আপনাদের মাঝে দেখা সৌভাগ্য হইল আর আমার ফ্যামিলিতে সবাই এখন মানে আমার নিজে তো সুস্থ আমার ফ্যামিলিতে সবাই সুস্থ রাখার জন্য ব্যবহার করি আমার এই বাচ্চাটাও কন্টিনিউ এখন স্প্রে খায় কফি খায় প্লাস পেস্ট তো ব্যবহার করেই বাচ্চাটা আমাকে সকাল বলে বলতেছে বাবা আমি কিন্তু আমি আজকে কিন্তু বোর্ড মিটিং আমি কথা বলবো আমি বাবা তুমি কি কথা বলবে বলতেছে বাবা আমি যে স্প্রে খাই খাই কীভাবে খাও তুমি সাবানটা কিভাবে ব্যবহার করো

যখন আঘাত টাকাত লাগে পেশ ব্যবহার করে দিলে আঘাত লাগলে সাথে সাথে লাগাই যায় হ্যাঁ হ্যাঁ রক্ত বন্ধ হয়ে যায় হ্যাঁ পুরো পুরো যাও তোমাকে অনেক অনেক ধন্যবাদ অনেক শুকরিয়া তুমি অনেক বড় হও দেখছেন অনেক বড় লিডার হও থ্যাঙ্ক ইউ আপনাদেরকে হ্যাঁ কোন কি ঘটনা এবং মিরাকেল মিরাকেল ঘটনা